বিসমিল্লাহির রহমানির রহিম। টঙ্গী সরকারি কলেজে দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে বিজ্ঞান শাখায় যারা ভর্তি হয়েছ সবাইকে রসায়ন বিভাগের অনলাইন ক্লাসে স্বাগতম। আমরা সব সময় ক্লাসে সামনে থেকে তোমাদের সাথে পরিচিত হই, কিন্তু এবার তো পরিস্থিতি ভিন্ন। বিশ্ব মহামারীর কারণে এবার তোমাদের সাথে পরিচয় হচ্ছে একটু ভিন্নভাবে। তাহলে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি কানিজ ফাতেমা, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, রসায়ন বিভাগ। আশা রাখব অতি সত্বর তোমাদের সাথে আমাদের ক্লাসরুমে দেখা হবে। তোমরা কিন্তু একদম হতাশ হবে না। যতদিন পর্যন্ত না আমরা ক্লাসরুমে ফেরত যেতে পারছি, অনলাইন ক্লাসের মাধ্যমে সব সময় আমরা তোমাদের পাশে থাকব। তোমরা নিশ্চয়ই ভর্তির সময় সিলেবাস পেয়েছ, তাও একবার সিলেবাসটা জেনে নিই। তোমাদের একাদশ শ্রেণীতে প্রথম যে পরীক্ষাটা হয় তার নাম অর্ধবার্ষিক পরীক্ষা। তাই আমরা অর্ধবার্ষিক সিলেবাস থেকে আলোচনা শুরু করব। সিলেবাসে আছে রসায়ন প্রথম পত্র থেকে অধ্যায় এক, ল্যাবরেটরির নিরাপদ ব্যবহার, অধ্যায় দুই, গুণগত রসায়ন, ও রসায়ন দ্বিতীয় পত্র থেকে আছে অধ্যায় এক, পরিবেশ রসায়ন, অধ্যায় দুই, জৈব রসায়ন। আমরা বিভাগের পাঁচজন শিক্ষক এই অধ্যায়গুলো থেকে তোমাদের সাথে আলোচনা করব। আমি শুরু করব রসায়ন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়, পরিবেশ রসায়ন। চলো শুরু করা যাক। আমাদের সবারই পরিবেশ সম্পর্কে একটা ধারণা আছে। আমাদের চারপাশে যা কিছু আছে তাই পরিবেশের অন্তর্ভুক্ত। এই পরিবেশ সম্পর্কে সমাজবিজ্ঞানীরা একরকম সংজ্ঞা দেবে আর বিজ্ঞানের মানুষেরা দেবে অন্যরকম। তাহলে আমরা পরিবেশ রসায়নে কি পড়ব? পরিবেশের তিনটি উপাদান, মাটি, পানি ও বায়ু। আমাদের চারপাশের পরিবেশ অর্থাৎ মাটি, পানি ও বায়ুতে ঘটে চলা নানা জৈব রাসায়নিক বিক্রিয়া এবং তাদের বৈজ্ঞানিক বিশ্লেষণ নিয়ে রসায়নের যে শাখাটির ব্যাপ্তি তাই পরিবেশ রসায়ন।
এ অধ্যায় থেকে আমরা বায়ুমণ্ডল, ঘূর্ণিঝড়, গ্যাসের বিভিন্ন সূত্র ও তার প্রয়োগ, অ্যাসিড বৃষ্টি এ ধরনের নানা রকম গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে পারব। আজকে আমরা শুরু করব বায়ুমণ্ডলের উপাদান। বায়ুমণ্ডল পৃথিবীর পরিবেশগত চারটি উপাদানের একটি। অন্যগুলি হল বায়ুমণ্ডল, শিলামণ্ডল ও জীবমণ্ডল। আমরা আলোচনা করব বায়ুমণ্ডল নিয়ে। বায়ুমণ্ডল ভূপৃষ্ঠের উপর থেকে প্রায় পাঁচশো কিলোমিটার পর্যন্ত যে অদৃশ্য গ্যাসীয় আবরণ পৃথিবীকে ঘিরে রেখেছে তাকে বায়ুমণ্ডল বলে। তবে ভূপৃষ্ঠ হতে প্রায় ষোলোশো কিলোমিটার উচ্চতা পর্যন্ত অদৃশ্য গ্যাসীয় আবরণ পৃথিবীকে ঘিরে রেখেছে। বায়ুমণ্ডলের বিভিন্ন গ্যাসকে একত্রে বলে বায়ু বা এয়ার। বায়ুমণ্ডলে মোট গ্যাসীয় পদার্থের ভর five point five into ten to the power fifteen ton. ভূপৃষ্ঠেই বায়ুর ঘনত্ব সর্বাধিক। বায়ু আসলে একাধিক গ্যাসের সমসত্ব মিশ্রণ, যার প্রধান উপাদান নাইট্রোজেন ও অক্সিজেন। এছাড়াও এতে নানা ধরনের গ্যাস বিদ্যমান। চলো দেখে নিই বায়ুর সামগ্রিক আয়তনিক সংযুক্তি। নাইট্রোজেন নাইট্রোজেন আছে আটাত্তর দশমিক শূন্য নয় পার্সেন্ট, অক্সিজেন আছে বিশ দশমিক সাত এক পার্সেন্ট, কার্বন ডাইঅক্সাইড আছে পয়েন্ট শূন্য তিন পার্সেন্ট, আর্গন দশমিক আট শূন্য পার্সেন্ট, অন্যান্য গ্যাস অর্থাৎ helium, neon, krypton, xenon, ozone, জলীয় বাষ্প মিলে পয়েন্ট তিন সাত পার্সেন্ট। পৃথিবীতে কোনো প্রাণী অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না, তাই তো বাতাসের মধ্যে আছে প্রচুর অক্সিজেন। অক্সিজেনের কিন্তু দাহ্য ক্ষমতা আছে। আমরা সকলেই জানি অক্সিজেন নিজে জ্বলে না, কিন্তু অন্যকে জ্বলতে সাহায্য করে। বায়ুর মধ্যে বিশ ভাগেরও বেশি অক্সিজেন থাকার পরেও সব কিছু কেন জ্বলে যায় না বলতে পারো? প্রকৃতির খেলা।
প্রকৃতি নিজেই বাতাসের উপাদানের মধ্যে অক্সিজেনের প্রায় চার গুণ নিষ্ক্রিয় নাইট্রোজেনের ব্যবস্থা রেখেছে, যাতে অক্সিজেন তার দাহ্য ক্ষমতাটা প্রয়োগ করতে না পারে এবং পরিবেশেরও কোনো ক্ষতি না হয়। আজকে তোমাদের সাথে আমার প্রথম ক্লাস, তাই একেবারে প্রাথমিক কিছু বিষয় নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে এই অধ্যায় সম্পর্কে আমরা ধীরে ধীরে আলোচনা করব। তোমরা আলোচনাটা বুঝতে পারছো কিনা তা তো সরাসরি জিজ্ঞেস করতে পারছি না, তাই তোমাদের আলোচনাটা পুরোপুরি বুঝতে হলে অবশ্যই পাঠ্য বইয়ের সাহায্য নিতে হবে। তোমরা লাইব্রেরিতে বিভিন্ন প্রকাশনীর বই পাবে। সকল শিক্ষক কিন্তু একই বই দেখে পড়েন না, তাই তোমরা প্রচলিত বইগুলো থেকে এক বা একাধিক প্রকাশনীর বই কিনে নিতে পারো। তোমাদের সাথে ভবিষ্যতে আরও আলোচনা হবে। সবাই সুস্থ থাকো, নিরাপদে থাকো। আজ এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ।